আপনি করেন কিন্তু স্পর্শ করতে পারেন না।
কি সেটা আমি করি কিন্তু স্পর্শ করতে পারি না। এবার তো ফেলে মানে ব্যাট ফেলে দিল।
আপনি করেন কিন্তু স্পর্শ করতে পারেন না।
কি সেটা আমি করি কিন্তু স্পর্শ করতে পারি না, কি বলবো, এটা পারবো না।
পাস করবো? আচ্ছা, পাস কর।
পাস।
ডুবতে দেখা যায় কিন্তু ধরা যায় না।
কোন জিনিস ডুবতে দেখা যায় কিন্তু ধরা যায় না?
জি,
অবশ্যই এটা হবে সূর্য।
সূর্য। ভাই, আপনার নাম?
আমার নাম আর এস নাসিমুল ইসলাম।
আচ্ছা, আপনাকে পাঁচটি প্রশ্ন করা হবে, তিনটি সঠিক অ্যান্সার দিতে হবে।
চেষ্টা করব।
আচ্ছা, নাম্বার 1, ডিমের কুসুম সাদা না ডিমটির কুসুম সাদা?
ডিমের কুসুম সাদাও না, ডিমটির কুসুমও সাদা না, এটা পুরোটাই ভুল।
অ্যান্সারটা কি হবে?
অ্যান্সার হবে না, কোনটাও না,
ডিমের কুসুম সাদা না ডিমটির কুসুম সাদা?
কোনটাও না। ডিমটা উপরে সাদা কিন্তু কুসুমটি হচ্ছে হলুদ।
রাইট হিসেবে ধরবো?
অবশ্যই।
রাইট অ্যান্সার। তাহলে একটির মধ্যে একটি সঠিক। নাম্বার 2, আপনি রেডি?
আমি রেডি।
আচ্ছা, আপনার কিন্তু অন্যজন ব্যবহার করে।
আমার জিনিস কিন্তু অন্যজন ব্যবহার করে।
জি, এটা সহজ
এটা আমার জিনিস কিন্তু অন্যজন ব্যবহার করে, এটা হচ্ছে আমার নাম।
না?
কারণ আমার নাম সবাই ব্যবহার করে কিন্তু আমি ব্যবহার করি না।
আচ্ছা, রাইট হিসেবে ধরবো?
অবশ্যই।
আচ্ছা, রাইট অ্যান্সার। তাই দুটির মধ্যে দুটি সঠিক। নাম্বার 3, জন্মের পরে একটি জিনিস বুড়ো, এটা সবার আছে।
হুম,
অ্যান্সারটা কি হবে?
এটা তো সিম্পল প্রশ্ন, জন্মের পর তো সবাই জানে যে কি বুড়ো। এই যে আমার বুড়ো, একদম নিয়ে নেন, এটা 100-এ 100 নিয়ে নেন।
এটা শিওর? এটা লক করবো?
আমি শিওর। অবশ্যই আমি 100-এ 100 শিওর এটাই।
শিওর? দর্শক, এই অ্যান্সারটি রাইট, 100-এ 100 রাইট, মানে তিনটির মধ্যে তিনটি সঠিক। নাম্বার 4, আপনি রেডি?
আমি রেডি।
আচ্ছা, কোন জিনিস ডুবতে দেখা যায় কিন্তু ধরা যায় না?
কোন জিনিস ডুবতে দেখা যায় কিন্তু ধরা যায় না?
জি,
অবশ্যই এটা হবে সূর্য।
সূর্য। তা সূর্য কি করে?
সূর্য সূর্য বিকালে ডুবে যায়, মানে সন্ধ্যার বেলা ডুবে যায়, সবাই আমরা দেখতে পাই কিন্তু ধরতে পারি না।
হ্যাঁ, এটা রাইট হিসেবে ধরবো?
ধরেন।
আচ্ছা, রাইট অ্যান্সার। তাহলে আপনি চারটির মধ্যে চারটি সঠিক। নাম্বার 5, আপনি রেডি?
আমি রেডি।
আচ্ছা, কি সেটা আপনি করেন কিন্তু স্পর্শ করতে পারেন না?
কি সেটা আমি করি কিন্তু স্পর্শ করতে পারি না। এবার তো ফেলে মানে ব্যাট ফেলে দিল।
আপনি করেন কিন্তু স্পর্শ করতে পারেন না।
কি সেটা আমি করি কিন্তু স্পর্শ করতে পারি না, কি বলবো, এটা পারবো না।
পাস করবো? আচ্ছা, পাস করলাম।
পাস।
তাহলে পাঁচটির মধ্যে চারটি সঠিক আর একটি ভুল। আর একুশ অংশগ্রহণ আপনি কেমন লাগলো?
ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ভালো লাগলো?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম।
এটা ফার্স্ট টাইম? আচ্ছা, তাহলে আমাদের পক্ষ থেকে একটা গিফট আছে। তাহলে ধন্যবাদ।
ধন্যবাদ। আর সবসময় চাপাতে থাকবো এখন।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।